আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে ৩ কাঠার একটি বাড়ির ভিডিওর বিস্তারিত বিবরণ। এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার কাঁচপুর ইউনিয়নের বেহাকৈর মৌজার বটতলার অতি নিকটে একটি ৩ কাঠার বাড়ি। বাড়ি বলতে এমন যে ৩ কাঠার উপরে বাড়িটি করতে গিয়ে সে টিনের আবরণ দিয়ে বাড়িটি আংশিক করেছে থাকার জন্য কোনো রকম। মূলত ওনার প্ল্যান ছিল ফাউন্ডেশন দেওয়া। তো যতটুকু সে নিচ থেকে কাজ করে উপরের দিকে উঠেছে, তাতে তার কাছ থেকে যতটুকু জানতে পারলাম
আরে তুললেন না এগুলি, আরে
এই ফাউন্ডেশন নড়বড়ে, অর্থাৎ যদি এটার উপর ভিত্তি করে করতে চায় তাহলে সর্বোচ্চ ৩ তলা পর্যন্ত করা যাবে, আর পুরো জায়গার উপরে ফাউন্ডেশন নয়,
সীমানার আগে দেন। তো কই যাবেন? হ্যাঁ, এই যে সামাসিয়াল হের জায়গা তুই তুইব তো জায়গায় দিকে ডালো আছে, যে গাছ গোছ লাগাইছে নতুন গয়া গাছ মা গাছ, ওই যে গাছ ডাল পর্যন্ত।
অনেক জায়গায় খালি রয়েছে, পশ্চিম পাশে জায়গা খালি রয়েছে, উত্তর পাশে জায়গা খালি রয়েছে।
আরে
সো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তারপরও বাড়ি বলে কথা।
কেমন আছেন দাদা ভাই?
এই যে দেখছেন তো তিনটা, এই যে তিনতলা করতে পারবো, তিনতলা।
বিকালের দিকে একটু দেখা করেন দেই, এখন যা আছে একটু বাজারে যাব।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ ওই করছে কাম,
ওইটা কাটা লইলে
ও দেয় নাই, একটু করবো না।
দেন আজকের কথা কইছি,
হ্যাঁ নাকি কি
হ্যাঁ,
আজকের কথা কইছি, আমি পরশু দিন দিয়ে চাইছি।
উঠবো খালি, কিন্তু ভিতরে ওয়াল।
ও তো সন্ধ্যার পর একটু দেখা করেন, দেখি কি করা যায়।
কারণ হলো আমি তো আর এর লোক আমার লোকের সম্পর্ক না, আমরা দোকানে বয় আসে তারপরে ওই হিসেবে চাইলে করবো না। কথা বুঝলেন না? আমরা 10 কেজি চাইলে আমরা দিতে আমার সমস্যা আছে, আমরা দুদিন পরে পাবো।
চা আছে, আমি একটু কাঁচা বাজারে যাব, বাজার। সম্মানিত ভাই বোনেরা, মাঝখান দিয়ে কিছু কথা বিরতি হয়েছে। যাই হোক, আপনারা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো যাই হোক, এই ৩ কাঠার এই বাড়িটির আস্কিং প্রাইস।